ইসলাম শিক্ষাকে আমরা আম করি। আমরা মেয়েদেরকে আমরা অনেকেই প্রাইমারি স্কুলে দিলাই শুরুতে, কই না হুজুর প্রাইমারি লেভেলে ফইরা লাগতো না, এরপরে আমরা মাসাত দিমু। এই যুগটা কোন যুগ আপনারা খুব ভালো করে বোঝেন। এই জন্য শুরুর থেকেই আপনারা মাদ্রাসা শিক্ষা শিক্ষিত করুন।
আল্লাহর সান্নিধ্য যদি লাভ করতে চাই, আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম এবং পদ্ধতি বিশ্বনবীর অনুসরণ করা।
মৌলিকভাবে কোনো মুসলমান ইলমে দিন শিখার ক্ষেত্রে তার ছয়টা নিয়ত জরুরি।
আল্লাহ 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 আল্লাহ, আমি আপনার কোথায় সুপর্দ হইলাম। মাদ্রাসা এবং ছাত্রীরা, অভিভাবকরা, আল্লাহ সহ সহযোগী যারা করছেন, সহযোগী যারা করছেন, দান করা যারা করছেন, সকলকে আপনার হাওলা করে দিলাম।
আছে এই জিন্দিগিটাকে আমরা তাকওয়ার সাথে যাপন করার চেষ্টা করব, সর্বপ্রকার গুনাহের কাছ থেকে বিরত থাকার চেষ্টা করব। আমার জীবন চলে যায় চলে যেতে পারে, এরপরেও আমার দ্বারা আমার দ্বারা আল্লাহর কোনো আদেশ কিংবা নিষেধ, শরীয়তের কোনো বিধান যেন লঙ্ঘন না হয়, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর অতীত জীবনে যত ভুল ত্রুটি হয়েছে এর জন্য আল্লাহর কাছে বেশি বেশি লজ্জিত হয়ে তওবা ইস্তেগফার করতে হবে।
আল্লাহর সান্নিধ্য যদি লাভ করতে চাই, আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম এবং পদ্ধতি বিশ্বনবীর অনুসরণ করা। দুইটা পদ্ধতিতে। এক নাম্বার, আল্লাহর সমস্ত বিধান নবীর তরিকা পালন করব। নামাজ, রোজা, পর্দা, হালাল হারাম, ফাঁক না ফাঁক সবগুলো জানিয়া বুঝা রসুল যেভাবে নির্দেশ দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেইভাবে পালন করছেন এইভাবে আমরা পালন করব। যেগুলো বর্জন করার এইগুলো বর্জন করব। দুই নাম্বার, নবীর প্রত্যেকটা সুন্নাত যথাযথ মর্যাদায় পালন করব। এখন সুন্নতের উদাহরণ দিলে অনেক সময়ের দরকার, তবে একটা সুন্নতের কথা না কইয়া পারতাম না, এটা হলো খানার সুন্নত। আজকে খানার সুন্নত আমরা ঘর থেকে বাইরে গেছি। এর লাগে আমি আমি সবসময় ওয়াজে কই, ডাইনিং রুম কই নিটারে খানার রুম রে, ডাইনিং টেবিল বা ডাইনিং রুমও কই, আমি কই ডাইনের রুম। ইকানো ডাইনে ধরছে। যাদের ঘরের মধ্যে ডাইনিং টেবিল আছে, সবসময় সাজানো থাকে, এর ঘর থেকে খানার সুন্নত আজীবনের জন্য বের হয়ে গেছে। কেন লাগে? আমার ঘরে যদি থাকে, আমিও টেবিলে বসে কইমু, এই বাট্টা নিয়ে আসো বাবা, আমার স্ত্রীকে বলবো নিয়ে আসেন, আমার ছেলেকে বলবো নিয়ে আসেন, আমার মেয়েকে বলবো নিয়ে আসেন, আমার বাচ্চাকে বলবো নিয়ে আসেন। কারণ এটা যেহেতু ফাতানো আছে ভাত, এটা ফাতানো ভাত। তবে এই কথাটা আমি আপনাদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, খানার সুন্নতটা ঘরে চালু করেন।
মা বোনদেরকে বলতেছি, আপনারাও এই কোরআনী শিক্ষা গ্রহণ করতেন। নরনারী সকলের উপরেই এক পর্যায়ে ফরজ। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব, এগুলা শিক্ষা করা আমাদের জন্য ফরজ। ইসলামের মুসলমানদের জরুরি বিষয়বস্তু হইল আটটা।
ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, হালাল, হারাম, মকরু, মুবাহ, এইগুলা জানতে হইব। আমরা আসাতিজা কেরামের কাছ থেকে জানি না, এগুলার উপরে আমল করতে হইব।
মৌলিকভাবে কোনো মুসলমান ইলমে দিন শিখার ক্ষেত্রে তার ছয়টা নিয়ত জরুরি। এক নম্বর নিয়ত হইল নিজে যা আমি অজ্ঞ, নিজে যা আমি জানি না, তো অজ্ঞতা তো আমার একটা ত্রুটি, এই ত্রুটিটা না থাকা, তাইলে আমি নিজে জানা। দুই নম্বর হলো আমি জানলাম না মাস পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, কিন্তু আমার বাড়ির আর কেউ জানে না, আমার পাশের বাড়ির নামাজ পড়ে না, অথবা আমার বাড়ির আমার মা বাপ আরেকজনে পড়ে না, এটা কিন্তু শেষ পর্যন্ত গাঢ় পড়বা আমার। সুতরাং আমার এই শিক্ষার দ্বারা দুই নম্বর নিয়ত থাকা দরকার যে আমার দ্বারা যাতে আমার সমাজ, আমার পরিবার থেকে কি হয়, জাহালতটা দূর হয়।
আল্লাহ তাআলা হইলেন আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের খালিক, আল্লাহ তাআলা আমাদের জানের মালিক, রিজিকের মালিক, হায়াতের মালিক, সুস্থর মালিক, ঠিক না বেঠিক? এই সব কিছুর মালিক হইলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে এই অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, তোমরা এই নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, আমি মহান আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিন দিন বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এই জন্যে আমি অনুরোধ করতে চাই, আমার প্রাণের শিক্ষার্থীরা, আপনারা এই মাদ্রাসাতে লেখাপড়া করছেন, করতেছেন, আপনাদের এই প্রতিষ্ঠান দিয়ে আপনাদের অন্তরে অবশ্যই মায়া মহব্বত এসেছে। আমাদের আশা, এই মায়া মহব্বত প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা যে যেই দিকে যাইবেন, এখানে লেখাপড়া করবেন, আপনারা সব সময় এই প্রতিষ্ঠানকে আপনারা মহব্বত করবেন।
ইসলাম শিক্ষাকে আমরা আম করি। আমরা মেয়েদেরকে আমরা অনেকেই প্রাইমারি স্কুলে দিলাই শুরুতে, কই না হুজুর প্রাইমারি লেভেলে ফইরা লাগতো না, এরপরে আমরা মাসাত দিমু। এখন আমি কই প্রাইমারি লেভেলে যে দিলাইতা, প্রাইমারি স্কুলে গিয়া দেখুন ফেম ফিরিতি চলে, ফাইভের ছাত্রছাত্রী সমস্ত আকাম কুয়াম করে পালাই দেয়। কাজে এখন বর্তমান কথা হইল এই যুগটা কোন যুগ আপনারা খুব ভালো করে বোঝেন। এই জন্য শুরুর থেকেই আপনারা মাদ্রাসা শিক্ষা শিক্ষিত করুন। পরিপূর্ণ দিন শিক্ষা দেওয়ার পর যদি দিনের উপর চলার যোগ্যতা হইয়া যায়, তখন একজন হক্কানি আলিমের পরামর্শে তারে জরুরি জাগতিক জ্ঞান যদি আপনারা শিখাইন, এটা আপনারার বিষয়, ডাক্তার বানাইন, ইঞ্জিনিয়ার বানাইন, এটা আপনারার বিষয়। তবে দিন শিক্ষা না শিক্ষা দেওয়া গেলে এই বাচ্চা কাচ্চা জীবন ভর হালাল হারাম না জানিয়া, ফাঁক না ফাঁক না জানিয়া যত গুনাহ করব, সব গুনার একটা বাঘ তার মা বাবার আমলনামায় যাইব। এই কারণে এই এই অভিশাপ যেন আপনাদের ভাগ্যে না পৌঁছে, এজন্য মেহরবানি করে ছোটোবেলার থেকেই আপনারা সন্তানদেরকে দিনই তরবিয়ত করার, দিনই লালন পালন করার চেষ্টা করবেন।
আমরা বিভিন্ন জায়গাতে দেখি মানুষ মারা যাওয়ার পরে নিজের মা বাবার জন্য কিভাবে দোয়া করতে হয় সেটা জানে না, অন্য আরেকজনকে আইনা তারপরে দোয়া করাইতে হয়। কিন্তু আপনি যখন আপনার মেয়েটাকে আলেমা বানাবেন, আপনার মেয়েটাকে যখন হাফেজা বানাবেন, আপনি মারা যাওয়ার সময়ে আপনার মাতার পাশে বসা আপনার সন্তান আপনার জন্য বিশুদ্ধভাবে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। আর সূরা ইয়াসিন যখন কোনো মাইয়িতের সামনে সাকরাতুল মউত চলা অবস্থায় যদি তেলাওয়াত চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জান কবজটাকে অত্যন্ত সহজের সাথে আরামের সাথে ব্যবস্থা করেন। এরপরে মারা যাওয়ার পরে কবর জিয়ারত সহ সব সময় আপনার জন্য দোয়া চালু থাকবে। কারণ হাদিসের মধ্যে আছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে গেলেও তিনটে আমল জারি থাকে। তার মধ্যে একটা হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, নেক সন্তান, যেই নেক সন্তান আপনার জন্য দোয়া করে। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, এক নম্বর হলো মাদ্রাসা যেন সুন্দরভাবে চলে সেই জন্য সহযোগিতা করা। দুই নম্বর হলো আপনাদের ছাত্রীগুলিকে অন্য কোথাও না দিয়ে এখানে দেওয়া।
ইয়া আল্লাহ, বুঝবার বুঝাইবার তুমি তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাওলা করলাম, আমরা সকল তোমার হাওলা হইলাম। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত থাকে ইমানের সাথে, আমলের সাথে, ইজ্জতের সাথে বেঁচে থাকার তৌফিক দান করিও। হায়াত যখন শেষ হয়ে যাবে ইমানের সাথে, আমলের সাথে, ইজ্জতের সাথে, মসজিদে নামাজে জুমাবারে নামাজের সাথে আমাদেরকে তুমি কবুল করিও। আন্দর আদম কেসবু দঞ্জা নম্বরি আজাহা বানুর ইমান নম্বরি। আল্লাহ আল্লাহ, যখন শরীর জান থেকে জানটা বাহির করি ভাই, শরীর থেকে জানটা বাহির করি ভাই, আল্লাহ ইমানটা রাখিয়া জানটা দিয়ে বাহির করি ভাই আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসায় আপনার হাওলা করলাম, আমরা সকল আপনার হাওলা হইলাম, আপনি আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এই ছাত্রীদেরকে আপনি কবুল মঞ্জুর করুন। অভিভাবক কিন্তু আল্লাহ আল্লাহ মা বাবা তারা আপনি কবুল মঞ্জুর করুন, শিক্ষকদের কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম, প্রত্যেকের দিলে জায়জ বাসনা পুরা করে দেন, সমস্ত জায়জ বাসনা পুরা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আমি আপনার কথা সুপর্দ হইলাম। মাদ্রাসা এবং ছাত্রীরা, অভিভাবকরা, আল্লাহ সহ সহযোগী যারা করছেন, সহযোগী যারা করছেন, দান করা যারা করছেন, সকলকে আপনার হাওলা করে দিলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।